দেখতে পাচ্ছেন যে হাসনাত সার্জিস সহ আমরা দেখতেছি যে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে, যে যমুনার সামনে যে মঞ্চ তৈরি করছে, আওয়ামী লীগের নিষিদ্ধের ডাক দিয়ে যে মঞ্চ তৈরি করছে সেই মঞ্চের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাসনাত সার্জিসের নেতৃত্বে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ জুমার পরেই যে গণজামায়াতের কথা রয়েছে এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে গতকাল রাত থেকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা বাসভবন সামনে, অর্থাৎ যমুনার সামনে যেই অবস্থান নিয়েছে হাসনাত আব্দুল্লাহ ফেসবুক স্ট্যাটাসের পরে আমরা দেখছি যে গণজামায়াত হয়েছিল, তারপরে সারা রাত কিন্তু তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে কিন্তু বিক্ষোভ করছিলেন এবং আজ সেই বিক্ষোভের যেই মঞ্চ তৈরি করছে, মঞ্চে গণজামায়াত বা বলা যেতে পারে অনেকটা যে সমাবেশের মতো কিন্তু বলা যেতে পারে, সেই সমাবেশে স্তরে চলে আসছেন এবং মঞ্চটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্লোগানে স্লোগানে
যমুনার সামনে থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ সহ সার্জিস আলম সহ আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। মঞ্চটি যদি আপনারা লক্ষ্য করেন যে বেশ 5টি ট্রাক দিয়ে মঞ্চ তৈরি করেছে এবং সেই মঞ্চের দিকে কিন্তু আসছে। জুমার নামাজের পরে কিন্তু কথা রয়েছে আনুষ্ঠানিকভাবে যে বিক্ষোভ সমাবেশের, সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে করার কথা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি ইত্তেফাকের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের নেতৃত্বে যেই বিক্ষোভ মিছিলটি আসছে সেটি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং এটি কিন্তু যমুনার সামনে যেই মঞ্চটি তৈরি করছে।
দেখতে পাচ্ছেন যে এই মঞ্চটি তৈরি করছে, এই মঞ্চ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই দিকেই কিন্তু আসছে এবং এই মঞ্চেই কিন্তু এখন উঠবে, এই মঞ্চেই কিন্তু উঠবে। দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস সহ যে মিছিলটি নিয়ে আসছে যমুনার সামনে থেকে, অর্থাৎ মিন্টু রোডের সামনে মাঝামাঝি যে ইন্টারকন্টিনেন্টালের মোড়টিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেই মঞ্চ বানিয়েছে সেই
হ্যালো ভাই, আমরা বাসের বাইরে থাকবো, বাসের ভিতরে কেউ ঢুকবো না।
মঞ্চের দিকে কিন্তু আসছে হাসনাত আব্দুল্লাহ যাচ্ছে, পাশ দিয়ে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম কিন্তু যাচ্ছে।
আমরা বাসের ভিতরে কেউ ঢুকবো না, আমরা চেয়ার নিয়ে বসে পড়ি আপাতত, বাকি বাসের ভিতরে কেউ বসবো না
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের ভিতরে মঞ্চে ওঠার জন্য কিন্তু যাচ্ছে হাসনাত সহ যে রাফিদ
ভাই, বাসের ভিতরে কেউ থাকবো না।
পিছনে চেয়ার আছে, সবাই চেয়ার গুলো বিছাই দেন, চেয়ারে বসে যান, প্রত্যেকে চেয়ারে বসে যান।
সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি যে নেতৃবৃন্দরা রয়েছে কেন্দ্রীয়, তারা যাচ্ছে। এবং
সংগ্রামী বিপ্লবী জনতা, আমাদের আন্দোলন অহিংস শান্তিপূর্ণ রাখতে হবে। এখানে আমাদের আন্দোলনকে কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে, আমরা সকলে সতর্ক থাকব, সকলে সজাগ থাকব। এখানে আমরা জানি ফ্যাসিবাদীর দূষররা তারা এসে আমাদের আন্দোলনে বিশৃঙ্খলা করতে পারে, এজন্য সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন।
যদি লক্ষ্য করেন তাহলে একটু পুরো মঞ্চটির এরিয়াটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করে ইতোমধ্যে যে লোকজন আসা শুরু করে দিয়েছে এবং জুমার পরে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এমনটা বলছে।
ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরে যাব। সকলকে ধৈর্য ধরে আমাদের দীর্ঘ সময় এখানে অবস্থান করতে হবে।
এবং এই মুহূর্তে কিন্তু জুমার যে সময়টা সেটি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ সহ সার্জিস সহ তারা আসছে।
আমরা দেখছি যে এখানে প্রচুর রোদের মধ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের কষ্ট হবে।
একটু জানিয়ে রাখতে চাই, গতকাল থেকেই কিন্তু যে সমাবেশের ডাক দিয়েছে হাসনাত আব্দুল্লাহ
আমরা যারা বিপ্লবীরা রয়েছি আমরা একে অপরকে সহযোগিতা করব।
ফেসবুকে তার ডাক দিয়েছে এবং পরবর্তীতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন দলের এসে সংহতি জানিয়ে তারা বিক্ষোভ করছিলেন সারা রাত।
আমরা একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমাদের আজকের আমাদের যে এখানে আমরা অবস্থান করব, আমাদের দল মত নির্বিশেষে এই বিপ্লব জুলাই বিপ্লব সকলের, জুলাই বিপ্লব বাংলাদেশের, জুলাই আবারও ফিরে এসেছে।
প্রধান উপদেষ্টা বাসভবন অর্থাৎ যমুনার সামনে যেখানে থাকেন সেখানে সামনে সারা রাত কিন্তু বিক্ষোভ করেছিলেন এবং আজ এখন পর্যন্ত বিক্ষোভ করেছিলেন।
আমরা জুলাইকে ধারণ করে লালন করে সকল জুলাই বিপ্লবীরা এখানে আসছেন, আসবেন।
পরবর্তীতে বাসভবনের সামনে যমুনার সামনে থেকে এসে যে একটি মঞ্চ তৈরি করছে সেই মঞ্চের এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ইতোমধ্যে আসা শুরু করছে এবং তারা হাসনাত আব্দুল্লাহ সহ সার্জিস আলম কিন্তু ইতোমধ্যে আসছে এবং জুমার পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে যে সমাবেশের কথা রয়েছে সেই সমাবেশ হবে।
আমরা সকলেই সুশৃঙ্খলভাবে আমরা এখানে অবস্থান করব। বাঁশ, এখানে যে বাঁশের যে বেড়া রয়েছে, বাঁশের যে আমরা যে বেড়া দিয়েছি এর ভিতরে কেউ আসবেন না, দয়া করে বাঁশের বাইরে থাকবেন।
এবং আওয়ামী লীগ নিষিদ্ধের যেই ব্যাপারটি সেটি হচ্ছে যে কোনো অঙ্গ সংগঠন অর্থাৎ যুব দল বা কোনো যুবলীগ বা ছাত্রলীগ যদি নিষিদ্ধ করে তাহলেও কিন্তু তাদের হবে না।
ভাই, বাঁশের এই বেড়ার প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এখানে আমাদের শহীদ ফ্যামিলি এবং শহীদ পরিবার যারা আছেন তাদের জন্য আমরা সুযোগ করে দিই।
তারা বলছে যে কোনোভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া আমরা উঠবো না। এবং এই এখানে যেই যতদিন লাগে, যদি মাসের পরে মাস লাগে তাহলে কিন্তু এখানে তারা প্রতিনিয়তই আন্দোলন করে যাবে এমনটা কিন্তু বলছে।
যারা সুস্থ আছেন ভাই, তারা চেয়ার আছে, হয়তো আরো একটু পিছনে গিয়ে বসলে ভালো।
দেখছেন সরাসরি ইত্তেফাক এবং দেখানোর চেষ্টা করছি, সরাসরি সঙ্গেই থাকুন।
শহীদ ফ্যামিলি, শহীদ পরিবার এবং শহীদ আহত যারা আছেন তারা বাসের এখানে বসে।
দেখছেন সরাসরি ইত্তেফাকের ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
যারা আহত অবস্থায় আছেন তারা বাসের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এটা আমরা মেনটেন করি।
ভাই, পিছনে চেয়ার গুলো আছে, একটু বিছায় ফেললে ভালো। এই পিছনে চেয়ার আছে, প্রত্যেকে চেয়ার গুলো নিয়ে আপনি একটু বসে যান।
স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, স্টেজে এসে আমার কাছ থেকে নিয়ে যাবেন উপযুক্ত প্রমাণ দিয়ে।
গতকালকে যে সাবেক রাষ্ট্রপতি যে যাওয়ার পরেই কিন্তু গতকালকে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবন সামনে অবস্থান নিচ্ছে। পাশাপাশি বর্তমান রাষ্ট্রপতি যে শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবনের সামনেও আমরা দেখছি যে ঘেরাও কর্মসূচি পালন করছিলেন। তারপরে কিন্তু রাত 10টা নাগাদ থেকে শুরু হয় যমুনায়, অর্থাৎ প্রধান উপদেষ্টা যেখানে থাকেন সেই যমুনার সামনে কিন্তু অবস্থান নিয়ে তা এই এনসিপির পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে এবং সেই ডাকে কিন্তু বেশ বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা দলের নেতৃবৃন্দরা তারা এসে জড়ো হয়েছিলেন। এক পর্যায়ে কিন্তু সারা রাত কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এখানে ছাত্র শিবিরও আমরা দেখছি যে গতকাল রাতে এসেছিলেন। এবং এই মুহূর্তেও যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে নামাজের টাইম হওয়ায় বা নামাজের পরেই কিন্তু এখানে আনুষ্ঠানিকভাবে যেই সমাবেশ হওয়ার কথা রয়েছে সেই সমাবেশ কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরেই হবে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম সহ কিন্তু বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ইতোমধ্যে উপস্থিত হয়ে আসছে।
হাদি ভাই কোথায় আছেন? হাদি ভাই,
এবং আপনারা যদি মঞ্চে লক্ষ্য করেন তাহলে কিন্তু মঞ্চে দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ সহ কিন্তু আছেন।
সবাই কি ক্লান্ত হয়ে গেছেন?
এবং
ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে ক্লান্ত হওয়া যাবে না। চালো রে চালো, চালো রে চালো, চলো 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 রে চলো। আওয়ামী লীগের রাস্তা না, ফেসিবাদের রাস্তা না, ফেসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের রাস্তা না। মনে হইতেছে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। সবাই ধরবো, সবাই ধরবো। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, চাই। এই আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফেসিবাদের ঠিকানা, খুনিদের ঠিকানা। Ben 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 ben
আপনারা জেনে থাকবেন যে গতকালকে থেকে রাত 10টা নাগাদ থেকে যমুনার সামনে এই এনসিপির নেতৃবৃন্দদের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছে সমাবেশে, সেই সমাবেশের ডাক দিতে বিক্ষোভে জড়ো হয়েছিল বিভিন্ন স্তরের মানুষ এবং তারা জড়ো হওয়ার পরে সারা রাতই কিন্তু অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থানের পরে আজ এখন পর্যন্ত চলমান রয়েছে সেই বিক্ষোভটি এবং সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইত্তেফাকের মাধ্যমে এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা জেনে থাকবেন যে গতকাল রাত 10টা নাগাদ থেকে যমুনার সামনে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছিল, পরবর্তীতে এখন এখানে মঞ্চ তৈরি করছে, যে মঞ্চটি হচ্ছে যমুনার পাশে এবং মিন্টু রোডের সামনে যে মোড়টি রয়েছে সেই মঞ্চ এখানে তৈরি করছে এবং এই মঞ্চের মাধ্যমেই কিন্তু তারা বলছে যে এই মঞ্চ মাসের পর মাস যদি প্রয়োজন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেই এখান থেকেই তারা ফিরবে, এমনটা কিন্তু বলছে। গতকালকে জেনে থাকবেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনে সেখানেও কিন্তু ঘেরাও করছিল বিভিন্ন সংগঠন এবং এইদিকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখন পর্যন্ত এনসিপির নেতৃবৃন্দদের মধ্যে কিন্তু হাসনাত আব্দুল্লাহ সহ সারজিস এবং রাফিদ কিন্তু তারা কিন্তু চলে আসছে মঞ্চের কাছে এবং ইতিমধ্যে কিন্তু অনেক নেতাকর্মীরা চলে আসছে এনসিপির, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ইত্তেফাকের মাধ্যমে।
আমাদের আজান হচ্ছে আর আমরা এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়বো। আমরা এখানে ইনশাআল্লাহ
আমরা দেখছি জুমার নামাজের এখানেই পড়ার সিদ্ধান্ত নিয়েছে।
আজান দিবে না?
এটাই তো পশ্চিম মোড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান।
এখানে আজান দিয়ে নামাজ পড়বে। এনসিপির নেতৃবৃন্দদের যে সমাবেশ ডাকা হয়েছিল সেই সমাবেশ মঞ্চস্থলে কিন্তু নামাজের আয়োজন করছে, অর্থাৎ জুমার নামাজ এখানেই পড়বে। সেই আমরা দেখছি যে এখানেই আজান দিচ্ছে এবং আজানের পরে জুমার নামাজের পরে কিন্তু তারা এখানে যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সমাবেশ দিচ্ছে সেই সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله.
আনুষ্ঠানিকভাবে যখন আবার শুরু হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সঙ্গেই থাকুন ইত্তেফাকের। ইত্তেফাকের সব লাইভ নিউজ আপডেট পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আবারও সর্বশেষ আপডেট
ভাই, আমাদের এক ভাইয়ের কাছ থেকে।